সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৩ জুলাই 2025 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আজকে আছে 32টা।
32টা।
হ্যাঁ না ভাই, কে বলে গাড়িতে নামাচ্ছি।
আচ্ছা, বিক্রি তো এখনো একটাও হয়নি, কেবল গাড়ি থেকে নামাচ্ছেন।
হ্যাঁ ভাই।
তো বাজার কেমন এখন, গরুর বাজার কেমন?
ভাই আছে এক ভাগ খারাপ হলো, একদম ভালো লয়।
আচ্ছা, গরুর আমদানি কেমন হচ্ছে এখন?
গরু আমদানি প্রচুর হচ্ছে ভাই, কিন্তু বেশি কেন হচ্ছে খারাপ লয়।
প্রচুর। আচ্ছা, বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ,
শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান, একটু ইয়ে আছে ভাই, এটা ফিজিয়ান হলো।
ফ্রিজিয়ান জাত, খরচ আছে ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
8 মাস হবে।
8 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়, তলাবারটা একটু দেখা দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
এর দাম সব 95।
95,000 টাকা দাম চাওয়া। আর আজকে এই বাচ্চাটা কত হলে বিক্রি করা যায় লাস্ট টার্গেট?
এটা মনে করেন তাও 80 পার হলে বিক্রি করে।
80 একটু পার করে হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
তাহলে হলস্টেন ফিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স 7 মাস।
7 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, 7 মাসে অনেক সুন্দর গ্রোথ আসছে। নাভি নেই দেখা যায়, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর দেখা যায়। ভাই, এটার কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে আপনার 90,000।
হ্যাঁ, 90 চাওয়া দাম।
90।
এটার আজকে টার্গেটটা কেমন আছে, কত হলে বেচা যায়? 80 হলে বেচা যায়, 80 82 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটাও ফ্রিজিয়ান বাচ্চা। এটার কেমন বয়স হতে পারে?
এই 6-7 মাস।
6-7 মাসের মতো এটারও বয়স। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, নাভি নেই দেখা যায়। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর দেখা যায়।
রাজা ভাই
খুব শৌখিন বাচ্চা, খুব শৌখিন বাচ্চা না? যারা শখ করে পালবে তারাই কিনবে এই বাচ্চাগুলো।
আজকে একটা গরু বেশি তো ওই জন্য আপনি সময় দিবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা এর চাওয়া দাম 90,
90 চাওয়া দাম। এটার আজকে টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
তাও 85।
85 হলে বেঁচে যায়। আর এই যে ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ছোট হলেও কিন্তু জিনিস আছে একেবারে।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর।
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
এর বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 4 মাস, 4 থেকে 5 মাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর চাওয়া দাম হচ্ছে 80,000। হ্যাঁ, 80,000।
80,000। একটু গরু।
80,000।
কোনো তো ছোট হলে আপনি যন্ত্র আছে দেখো।
আচ্ছা আচ্ছা, তলাবাট ভালো আছে, দুধ হবে বেশি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনাল 30 লিটার দুধ হবে।
30 লিটার দুধের আশা করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
এই 4 থেকে 5 মাস কয়দিন বয়স হয়েছে দেন।
4 থেকে 5 মাস, 4 মাসের মধ্যে।
হ্যাঁ,
এটার কেমন দাম চাচ্ছেন?
এ দাম এটা চাওয়া দাম 75,
হ্যাঁ, 75 চাওয়ার দাম। আর কত হলে বিক্রি করা যায় এটা?
70-এর মতো।
70-এর মধ্যে হলে বেচা যায়। 65 70, 65 70 হলে বেচা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা হলস্টাইন,
এটা হলস্টেন ফ্রিজিয়ান দেখেন, আজকে দেখে।
এরও বাচ্চাটা খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম 85 আজকে।
85 চাওয়া দাম।
হ্যাঁ,
এটা কেমন বয়স হতে পারে?
এ বয়স 7 মাস।
7 মাসের মতো বয়স। আচ্ছা, এটা 85,000 টাকা দাম চাওয়া। আর কত হলে বেচা যায়?
80, 2 কম 80।
80 হলে। আচ্ছা, 80 2 কম হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
এটা একদম হলস্টেন ফ্রিজিয়ান,
অরিজিনাল
একদম হলেষ্টান ফ্রিজিয়ান।
100 বিজেন। মাশাআল্লাহ, তলাবাট খুব সুন্দর। এটার কেমন বয়স হয়েছে?
এর বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাসের মধ্যেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দামটা চাওয়া দাম 75।
75,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এটার টার্গেট কেমন আছে? আজকে কত হলে বিক্রি করা যায়?
এর 70-এর মতো। এটা দেখেন, এর জিনিসটা দেখেন, এটা
70-এর মধ্যে হলে বেচা। তলাবাট খুবই সুন্দর, ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এই লাস্টে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা কিন্তু একদম হলস্টেন ফ্রিজিয়ান, একদম একদম।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। চাহিদার বেশি, মানে এই কালারের বাচ্চাগুলো বেশি নিচ্ছে।
হ্যাঁ, একদম সেই।
খামার যারা খামার করতেছে এই কালারের বাচ্চাগুলো বেশি নিচ্ছে। আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা বয়স হবে 7 মাস।
7 মাসের মতো বয়স।
হ্যাঁ, এ তোলা লয়।
এর তলাবাটটা একটু দেখা দেন। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়। নেসটা অনেক ছোট আর ঠোঁটটাও গোলাপি এবং মাথাটা ছোট।
এর মুখ মাথাটা দেখান
আচ্ছা,
একবারে, মুখ মাথাটা দেন গোলাপি গোলাপি, যাকে কয় গোলাপি।
গোলাপি না? কেমন দাম চাচ্ছেন এটা? এটার কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম সব 85।
85 চাওয়ার দাম। আর এটার টার্গেট কেমন আছে আজকে? 70। 70 হলে বেঁচে যাবে। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনাদের কাছে, মানে সবসময় গরু থাকে, অল টাইম, মানে হাট ছাড়াও পাওয়া যায়।
সর্ব হ্যাঁ, অল টাইম থাকে, 35টা 30 টাকা থাকে। হ্যাঁ, 8 টাকা পাওয়া যায়।
বড় মোবাইল আছে তো?
আছে।
বলেন নাম্বারটা, বলেন
নাম্বার তো বড় ভাইয়ের মুখস্থ না আপনি।
বলেন নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার।
01326 5456 88।
01326 5456 88।
হ্যাঁ, 5456 88।
এটা টিম হোয়াটসঅ্যাপ সবই আছে না?
বাল গুণ আমার গরু না লিয়ে তুমি মানুষের গরু লিয়ে।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের খামার উপযোগী সার গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।